আমাকে সুখের সন্ধানে বয়ে নিয়ে যাবে। তো সেটাই বলছে অন্ধকার দূর করে। গুরুদেবের নির্দেশে আমরা শুরু করেছি এই গত জানুয়ারি 1 তারিখ থেকে 3 মিনিটের gita class. যারা পাচ্ছেন না আপনারা লিখবেন, আমি সবাইকে পাঠাচ্ছি, যদি না পেয়ে থাকি আবার একবার পাঠাতে পারবো। এবং আপনাদের কাছে অনুরোধ, যত আমাদের সনাতন ধর্ম অবলম্বী হিন্দু ধর্মের লোক আছে সবাইকে শেয়ার করবেন। তো সবাই ভগবানের কাছ থেকে জ্ঞানের আলোক প্রাপ্ত হতে পারে। কেন ভগবান সে কথাও গীতায় বলেছে, তেষাম এবানু অনুকম্পার্থম অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বত। আমি সকলের হৃদয়ে বসে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে অজ্ঞানতা দূর করি। প্রভুপাদ অনেক বড় তাৎপর্য দিয়েছেন এই শ্লোকের উপরে, অনেক বড় তাৎপর্য। হে ভগবান, তাৎপর্য। শিব এইভাবে প্রামাণিক রূপে ভগবানের দেহের অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করেছে। তিনি ভগবানের চরণ কমল দর্শন করতে চাইছেন। যখন কোনো ভক্ত ভগবানের দিব্য রূপ দর্শন করতে চান, তখন তিনি ভগবানের দেহের ধ্যান শুরু করেন এবং শ্রীপাদপদ্ম থেকে। শ্রীমদ্ ভাগবতকে দিব্য বাণী রূপে ভগবানের প্রকাশ বলে বিবেচনা করা হয়। তার 12টি স্কন্ধ ভগবানের চিন্ময় রূপের 12টি বলে 12টি অঙ্গ। শ্রীমদ্ ভাগবতমের প্রথম দ্বিতীয় স্কন্ধ ভগবানের পাদপদ্মের বলে বর্ণনা করা হয়। তাই শিব নির্দেশ দিয়েছেন যে সর্বপ্রথমে ভগবানের পাদপদ্ম দর্শন করা উচিত। কেউ যদি ভগবান শ্রীমদ্ ভাগবত ঐকান্তিকভাবে ভাগবত পাঠ করতে চান, তাহলে প্রথম ও দ্বিতীয় স্কন্ধ থেকে পাঠ শুরু করতে হবে। আমরা এখানে আছি হায়দ্রাবাদ, আমাদের ইস্কন মন্দিরে শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ, শ্রী শ্রী নিতাই গৌর সুন্দর, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী মঙ্গল আরতি দর্শনার্থী দর্শন করলাম। কি অপূর্ব বিগ্রহ, যা যা লেখা আছে মিলাচ্ছিলাম। ভগবানের কোমর বন্ধনী, পাদপদ্ম, ভগবানের জানু, উরু, হ্যাঁ, কত সুন্দর, অপূর্ব। যদি আপনি হায়দ্রাবাদ আসেন, আসবেন এখানে। আমাদের এখানে গেস্ট হাউস আছে, বিশাল মন্দির, বিশাল, প্রভুপাদ তৈরি করেছে।
তো ভগবানের চরণ থেকে দর্শন ঠিক ভাগবতম প্রথম স্কন্ধ থেকে পড়বে, সেটাই প্রভুপাদ বলছেন। ভগবানের চরণ কমলের সৌন্দর্যের উপমা শরৎকালের পদ্ম পলাশের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রকৃতির নিয়মে শরৎকালে নদী ও সরোবরের ঘোলাটে অথবা কর্দমাক্ত জল স্বচ্ছ হয়ে যায়। ঠিক সেই সময় পদ্ম ফোটে, তা অত্যন্ত উজ্জ্বল ও সুন্দর বলে প্রতিভাত হয়। পদ্ম ফুলের তুলনা ভগবানের শ্রী পাদপদ্মের সঙ্গে করা হয়, সেই পদ্মদলের তুলনা করা হয়। ভগবানের পায়ের নখের সঙ্গে ভগবানের পাদপদ্মের নখ অত্যন্ত উজ্জ্বল, যা ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে। আনন্দ চিন্ময় সমুজ্জ্বল বিগ্রহস্য, ভগবানের দিব্যরূপের প্রতিটি অঙ্গ আনন্দ চিন্ময় সদুজ্জ্বল। এইভাবে তার দেহের প্রতিটি অঙ্গ নিরন্তর অতি উজ্জ্বল সূর্য কিরণ যেমন এই জড়জগতের অন্ধকার দূর করে, ভগবানের অঙ্গজ্যোতি তেমনি বদ্ধজীবের হৃদয়ের অন্ধকার দূর করে। অর্থাৎ যারা ঐকান্তিকভাবে দিব্য জ্ঞান লাভ করতে চান, ভগবানের চিন্ময় রূপ দর্শন করতে চান, তাদের সর্বপ্রথমে শ্রীমদ্ ভাগবতের প্রথম দ্বিতীয় স্কন্ধ অধ্যয়ন করার মাধ্যমে ভগবানের শ্রীপাদপদ্ম দর্শন করার চেষ্টা করতে হবে। ভগবানকে দর্শন করতে গেলে ভাগবতম পড়তে হবে। যদি ঠিক মতো ভগবানকে দর্শন করতে চাই, প্রভুপাদ বলছেন প্রথম স্কন্ধ দ্বিতীয় স্কন্ধ পড়ুন ভালো করে। কেউ যখন ভগবানের সেই পাদপদ্ম দর্শন করেন, তখন তার হৃদয়ের সমস্ত সন্দেহ ভয় দূর হবে। ভগবানের চরণ দর্শন করলে কি লাভ হবে? ভয় দূর হবে। প্রভুপাদ বলছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হলে নির্ভয় হতে হবে। অভয়ম সত্যম সংশুদ্ধি, ভগবদ গীতা ষোড়শ অধ্যায় প্রথম শ্লোক। জড় বিষয়ে লিপ্ত হওয়ার ফলেই ভয়ের উদ্রেক হয়। শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে 37 শ্লোকে বলা হয়েছে, ভয়ম দ্বিতীয়া অভিনিবেশত শতঃ সাত। দেহাত্ম বুদ্ধির ফলে ভয়ের উদ্বেগ হয়। মানুষ যতক্ষণ দেহাত্ম বুদ্ধিতে মগ্ন থাকে ততক্ষণ তার ভয় থাকে, কিন্তু সেই জড় ধারণা থেকে মুক্ত হওয়া মাত্রই তিনি ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হন এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করে, তৎক্ষণাৎ নির্ভয় হন। ব্রহ্মভূত প্রসন্নাত্মা, নির্ভয় না হয়ে কখনো আনন্দময় হওয়া যায় না। ভগবত ভক্তরা সর্বদা নির্ভয় ও আনন্দময়, কারণ নিরন্তর ভগবানের শ্রী পাদপদ্মে সেবায় যুক্ত। আরো বলা হয়েছে, এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি যোগতঃ ভগবত তত্ত্ব বিজ্ঞানম মুক্ত সঙ্গস্য জায়তে। ভগবত ভক্তি যোগের অনুশীলন ফলে নির্ভয় ও আনন্দময় হওয়া যায়। নির্ভয় ও আনন্দময় না হলে ভগবত তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায় না। ভগবত তত্ত্ব বিজ্ঞানম মুক্ত সঙ্গস্য জায়তে। ভগবানকে বারবার দর্শন করুন, তাহলে নির্ভয়, কোনো প্রকার ভয় থাকবে না। ভগবানের নাম উচ্চারণ করলে সমস্ত ভয় দূর হয়ে যায়। সেজন্য ভগবানের আরেকটা নাম হচ্ছে বিপদ তারণ মধুসূদন, যিনি ভয় থেকে ত্রাণ করেন, বিপদ থেকে ত্রাণ করেন। তাই কেউ যদি নিয়মিত ভগবানকে দর্শন করেন, তার দিব্য রূপ হৃদয়ে ধারণ করেন, তিনি সমস্ত ভয় থেকে মুক্ত হবেন। তাই ভক্তিযোগ অনুশীলন করার জন্য শিব সকলকে উপদেশ দিয়েছে যে ভয় থেকে যদি মুক্ত হতে চাও, ভগবানের শরণাপন্ন। পরবর্তী শ্লোকগুলিতে স্পষ্টভাবে বোঝা যাবে যে তা করার ফলে যথাযথভাবে মুক্ত হয়ে চিন্ময় আনন্দ লাভ করা যায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভগবান হচ্ছেন পরম গুরুদেব, ভগবানের প্রামাণিক প্রতিনিধিও হচ্ছেন শ্রী গুরুদেব। ভগবান তার চরণ কমলের নখের জ্যোতির দ্বারা তার ভক্তের অন্তরের জ্ঞানের আলো প্রকাশ করেন। ভগবানের প্রতিনিধি শ্রী গুরুদেব ভক্তকে বাইরে থেকে জ্ঞানের আলোক প্রদান করেন। কেবল ভগবানের শ্রীপাদপদ্মের কথা চিন্তা করার ফলে, নিরন্তর গুরুদেবের উপদেশ গ্রহণ করার ফলে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করা যায় এবং বৈদিক শাস্ত্রের হৃদয়ঙ্গম করা যায়। এখানে দুটো জিনিস বলা হয়েছে। গুরুদেব ভগবান কৃষ্ণ দুই রূপে ভক্তকে কাজ সেবা, ভক্তকে সাহায্য করছে। অন্তরে পরমাত্মা রূপে তিনি জ্ঞানের প্রকাশ ঘটাচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, গীতা ভাগবতম পড়ব কি করে, ভগবানের সেবা কি করে ভালো করে করব, ভগবান হৃদয় থেকে অনুপ্রেরণা দিচ্ছেন। যাদৃশী যাদৃশী ভাবনা সিদ্ধির ভবতি তাদৃশী। আর বাইরে থেকে গুরুদেব এবং শাস্ত্র, শাস্ত্র রয়েছেন, শাস্ত্র সাক্ষাৎ ভগবানের প্রকাশ, আর গুরুদেবও ভগবানের প্রকাশ। কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় করেন। গুরুদেব হয়ে তিনি শিষ্যকে দিব্য জ্ঞানের আলোকে উদ্ভাসিত করেন। কি বলে, জীবনের অন্ধকার মোহ অন্ধকার থেকে মুক্ত করেন। তাই শাস্ত্রে একটা সুন্দর শ্লোক আছে, হ্যাঁ, যস্য দেবে পরাভক্তি। দেখেন শ্লোকটার তাৎপর্য প্রভুপাদ লিখেছেন। এই শ্লোকটা এসছে শ্বেতাশ্বতর উপনিষদ থেকে। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হর্তা প্রকাশন্তে মহাত্মা।
দাদা, মহারাজ একটু ক্লাসে আছে।
যস্য দেবে পরাভক্তি, দেবে মানে ভগবান, ভগবানের প্রতি পরম ভক্তি, পরাভক্তি, প্রেম ভক্তি, পরম ভক্তি আমরা করি। যথা দেবে তথা গুরু। দেবে মানে ভগবানকে যতটাই ভক্তি করি, প্রেম করি, পূজা করি, শ্রদ্ধা করি, ততটাই গুরুদেব সমান। যস্য তস্য, যস্য দেবে তথা যস্য তথা, যথা দেবে তথা, যথা দেবে তথা গুরু। যতটাই গুরুদেব সরি যতটাই ভগবানকে ভক্তি করি, প্রেম করি, শ্রদ্ধা করি, পূজা করি, তথা গুরু, ততটাই গুরুদেবের প্রতি।
তাহলে কি লাভ হবে? তস্যৈতে কথিতা হি অর্থে প্রকাশন্ত, তাহলেই হৃদয়ে বৈদিক জ্ঞানের প্রকাশ হবে। হৃদয়ে বৈদিক জ্ঞান কি করে প্রকাশিত হবে তার একটা টিপস শাস্ত্রে দেওয়া হয়েছে। গুরুদেবকে শ্রদ্ধা করে গুরুদেবের মুখারবিন্দ থেকে সেই উপদেশ হৃদয়ে ধারণ করলে, কেবল শাস্ত্র পড়লে জ্ঞান আসবে না, গুরুদেবের মুখ থেকে যখন আমরা শুনব তখনই সেই জ্ঞান হৃদয়ে প্রকাশিত হবে। নাম জপ করছি, কিন্তু যখনই গুরুদেবের মুখ থেকে শ্রবণ করে নাম জপ শুরু করব তখনই বাস্তবিক পক্ষে আমরা নাম জপের ফল পাব, নাম জপের প্রতিক্রিয়া হৃদয়ে প্রস্ফুটিত হবে। তো আজকে তো মাত্র দুটো শ্লোক পড়লাম, এ পর্যন্ত রাখি, রাত হয়ে গেছে। আমরা একটা প্রশ্ন নিই, অনেকদিন প্রশ্ন উত্তর পর্ব বন্ধ হয়ে গেছে। তো প্রশ্ন থাকলে আপনি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, টেক্সট করে পাঠাবেন। রিতম ঘোষ প্রশ্ন করেছে নদিয়া থেকে। হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। আচ্ছা, যদি কোনো গুরুদেবের চরণাশ্রয় হয়ে থাকে, আবার সেই গুরুদেব যদি দেহ ছেড়ে চলে যান, শিষ্যের কি আর দীক্ষা হবে না? শিষ্যের কি করে দীক্ষা হবে? কৃপা করে জানান। প্রথম কথা আছে, আপনি যে সম্প্রদায় থেকে দীক্ষা নিতে চাইছেন, মূলত সেই সম্প্রদায়ে শুধু গুরু নয়, আপনাকে যিনি গাইড করছেন, শেখাচ্ছেন, অনেক গুরু আছেন, বত্ম প্রদর্শক গুরু, শিক্ষা গুরু, দীক্ষা গুরু, অনেক ধরনের চৈত্য গুরু।
তো দীক্ষা আপনি আশ্রয় নিয়েছেন, দীক্ষা নেবেন, গুরুদেব চলে গেলেন, সেই সম্প্রদায় অন্য একই ধারায় কোনো গুরুদেবের কাছে দীক্ষা নিন। যেরকম আমাদের ইস্কনে সে সমস্ত গুরুদেবের বয়স হচ্ছে, চলে যাচ্ছেন। আমরা লকডাউনে হারিয়েছি আমাদের পরম পূজ্য শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে। আমরা ভেঙেই পড়েছিলাম, সত্যি আমাদের জীবনের একটা বড় ক্ষতি, উনি চলে গেলেন। সঙ্গে সঙ্গে ইস্কনের অন্যান্য গুরুদেব জিবিসি, তারা সেই সময় সমস্ত শিষ্যদের ডেকে বোঝালেন, ইস্কন ভক্তদের ডেকে বোঝালেন, যাদের প্রথম দীক্ষা হয়েছিল অন্য গুরুদেবের কাছ থেকে দ্বিতীয় দীক্ষা নাও, যারা আশ্রয় হয়েছিল তারাও ইস্কনের অন্যান্য গুরু থেকে দীক্ষা নাও। এবং যারা যারা হরিনাম নিয়েছে এক গুরুর কাছ থেকে, দ্বিতীয় দীক্ষা নিয়েছেন আরেক গুরুর কাছ থেকে, দুজনই তো তোমার গুরুদেব, দুজনেরই প্রণাম মন্ত্র গাইতে হবে, ভোগ লাগানোর সময়, আরতি করার সময় দুজন গুরুদেবকে পূজা করতে হবে। তাই আপনার প্রশ্নের উত্তর হচ্ছে সেই।